বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো দিদি দেখলাম কালকে একটা ভিডিও করেছে। সবার প্রথমে যেই ব্যাপারটা নিয়ে বলছি যে তোমরা সবাই জানো যে চীনার কালকে দিদার মানে চলে গেছেন আর কি। তো সেই কারণের জন্য তো অত্যন্ত মানে কি বলবো একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমাদের চীনা যাচ্ছে, যেই সময়টায় তার পাশ থেকে মানে সে অনেক কাছের মানুষকে তো হারিয়েছেই, এবার যে প্রিয় দিদিমা তাকেও এই সময়টা তার মানে তার জীবন থেকে তিনি চলে গেলেন, মানে এটা সত্যি খুব দুঃখজনক ঘটনা। এবং কালকে এই দিদিমার চলে যাওয়া নিয়ে আমাদের দিদি একটা ভিডিও করেছেন। সেখানে দেখলাম প্রথমে ওনার চলে যাওয়া নিয়ে বললেন যে পৃথিবীতে একদিন সবাইকেই যেতে হয়, এটা বাস্তব সত্যি। আমরা কখনো কোনো মানুষকে চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারি না, এক স্মৃতিতে ধরে রাখতে পারি। এছাড়া কোনো মানুষকে আমরা যার যখন যাওয়ার সময় হয় সে যেরকমভাবেই হোক না কেন, ঘরে বসে হোক, রাস্তায় থেকে হোক, মানে যে কোনোভাবেই চলে যায় যার যখন সময় ডাক আসে। তো সেটা নিয়ে দিদি দেখলাম জ্ঞান ট্যান দিলেন এবং বললেন যে আমরা যে বাড়িটার মধ্যে মানে এই যে আমাদের দেহটা যে একটা বাড়ি, সেই বাড়িটাতে আমরা ভাড়া বাড়িতে থাকি এবং বাড়িওয়ালা এসে যখন নক করেন যে বাড়িটা আমার দরকার, তখন কিন্তু আমরা যখন যেই পরিস্থিতিতে যেই রকমভাবে থাকি সেই রকমভাবেই আমাদের এই বাড়িটা ছেড়ে দিতে আমরা বাধ্য হই। এটা একদম বাস্তব সত্যি কথা। এবার দিদি এটা দিয়ে শুরু করলেন, কিন্তু তারপরেই দিদি চলে গেলেন যে একটা মেয়ের এইরকম মানসিক স্থিতিতেও দিদি পিঞ্চ কাটতে ছাড়লেন না আমাদের চীনাকে এবং বসে পড়লেন তার প্রেমিক প্রেমিকার গল্প নিয়ে। যেই প্রেমিক প্রেমিকার গল্প তার ভিউয়ার্সরা অত্যন্ত আনন্দ সহকারে গিলছেন, কারণ দিদির ভিউয়ার্সরা এইসব নোংরামিকে পছন্দ করেন এবং এইসব নোংরামি দেখতেই ওনার চ্যানেলে গিয়ে ভিড় করেন। সেখানে দাঁড়িয়ে তিনি বললেন যে আমাদের চীনার এই যে প্রেমিক, চীনা রিসেন্ট বলেছেন যে একলা চলো, তার ভিডিওর থাম্বনেলে সে দিয়েছে একলা চলো এই কয়েক মাসে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। সেটা আমরা প্রত্যেকে দেখেছি, সেটা আমরা প্রত্যেকটা মানুষ দেখেছি ওয়াইটির যে চীনা কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সব থেকে একটি মায়ের কাছে সব থেকে কঠিন পরিস্থিতি হচ্ছে তার সন্তানের থেকে দূরে থাকা। আমার কাছে মা হিসাবে মনে হয় কোনো মায়ের কাছে এর থেকে বড় পরীক্ষা আর হয় না, তার নিজের নিজের গর্ভজাত সন্তানকে ছেড়ে দিনের পর দিন যে মাকে থাকতে হয়, সে মা যে কত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে এবং যাচ্ছে, একজন মা হিসাবে সেটা সর্বক্ষণ রিয়ালাইজ করতে পারি যে মেয়েটা কোন পরিস্থিতিতে তার সন্তানকে ওখানে রেখে আসতে বাধ্য হয়েছিল এবং তার সন্তানকে তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল কি পরিস্থিতিতে, সেইটা যখন ভাবি তখন গায়ের লোম খাড়া হয়ে যায়। এইবার আমাদের দিদি বলছেন, একলা চলো বলছিস কেন? তোর কি দিন মানে যেই প্রেমিকের হাত ধরে তুমি গেছিলে, যেই প্রেমিকের সঙ্গে তুমি স্বপ্ন দেখেছিলে, যেই প্রেমিকের হাতে হাত ধরে তুমি সংসার জীবন পালন করবে বলে শপথ নিয়েছিলে, যেই প্রেমিককে নিয়ে তুমি মন্দিরে বিয়ে করেছিলে, সেই প্রেম, সেই ভালোবাসা কোথায় গেল? যার জন্য তুমি স্বামী সন্তানকে ছেড়ে চলে গেলে, সেই প্রেমিক কোথায় গেল? প্রেমী, সেই প্রেমী কোথায় গেল? দিদি বারবার জানতে চেয়েছেন, বারবার জানতে চেয়েছেন। এবং সেইখানে দাঁড়িয়ে তিনি এই চীনার ব্যাপারটা নিয়ে শুরু করার পরে বেশ কিছু ক্রিয়েটারকে কিন্তু দিদি থ্রেট দিয়েছেন, রীতিমতন দিদি থ্রেট দিয়েছেন যে দিদিও এবার কিন্তু কেস কামারির পথে হাঁটবেন। কারণ যারা যারা দিদি এবং ভাইয়ের সম্পর্ককে কলুষিত করছে, তারা তারা তাদের এই যে দিদির যে ভাই, স্বনামধন্য ওয়াইটি খ্যাত যে ভাই, যিনি একজন বড় ব্লগার, প্রচুর টাকা ইনকাম করেন, সেই ভাইয়ের পয়সায়, সেই ভাইয়ের পেছনে চুলকানি তৈরি করে সুরসুরি দিয়ে সেই ভাইকে দিয়ে কিন্তু দিদি এবার কেস করাবেন। পয়সা ভাইয়ের যাবে, হ্যাঁ, আর দিদি সম্মান কিনবে। পয়সা ভাইয়ের খরচা করবে, দিদি সম্মান কিনবে। কি করে না, দিদি এবার কিন্তু রিভেঞ্জ মেন্টালিটিতে নেমে এসছে। দিদিকে নিয়ে যারা যারা ভিডিও করছো তারা তারা খুব সাবধান হয়ে যাও। দিদি কিন্তু প্রচন্ড পরিমাণে সাবধান করেছেন প্রত্যেককে, কারণ দিদি আর ভাইয়ের সম্পর্ককে নোংরা করা, কলুষিত করা কিন্তু দিদি একদম বরদাস্ত করবেন না। তা বলছি দিদি, আপনি যখন ওয়াইটিতে এই যে স্বনামধন্য অনেস্ট দলে ছিলেন এবং সেই অনেস্ট দল থেকে যখন আপনি বেরিয়ে গেলেন, সেই সময় এই অনেস্ট দলের দিদিদেরকে যখন তার ভাইকে দিয়ে নিমকি চাটিয়েছিলেন, তখন আপনার এই কথাটা মনে হয়েছিল যে ওখানেও দিদি ভাইয়ের সম্পর্ককে আপনি কলুষিত করছেন। তারপরে দিনের পর দিন, দিনের পর দিন আপনি সুতপাকে তার মানে ভাগনা, যে মামি আর ভাগনার সম্পর্ক হচ্ছে মা আর সন্তানের সম্পর্ক, সেখানে একজন মায়ের সাথে তার সন্তানকে অবৈধ রিলেশনে জড়িয়ে দিয়েছিলেন, তখন আপনার একবারও মনে হয়েছিল যে ওটাও আপনি একটা নোংরামি করছেন? যখন দিনের পর দিন ওয়াইটির চম্পা দাদার সঙ্গে সুতপাকে পরকিয়া কিয়া ইন্টুকুলুকুলু খেলা খেলাচ্ছিলেন, তখন আপনার মনে হচ্ছিল যে ওটাও একটা ভাই বোনের সম্পর্ক, ঠিক যেরকম আপনার পাতানো সম্পর্ক। এবার আপনি বলছেন যে কিছু কিছু ক্রিয়েটার আপনার শাড়ি কাপড় খুলতে চাইছে, তাদের জ্ঞাতার্থে আপনি বলছেন যারা আমার শাড়ি কাপড়ে হাত দেবে তাদের আমি নিমকি, চমচম, মালাই সব টেনে ছিঁড়ে নিয়ে এসে কোথায় কোথায় রাখবো, তখন কিন্তু কিছু বলতে পারবেন না। তা বলছি দিদি, আপনি কি এটা থ্রেট দিলেন?
আপনি কি এটা থ্রেট দিলেন? এক তো কেস করার থ্রেট দিচ্ছেন, আবার এইদিকে হুমকি চুমকি দিচ্ছেন আপনাকে নিয়ে নেগেটিভ ভিডিও হবে না। কেন ভাই? নেগেটিভ ভিডিও করার অধিকার কি ঈশ্বর শুধু আপনাকে দিয়েছে? নেগেটিভ ভিডিও করার অধিকার আপনাকে কি শুধুমাত্র সমালোচক হিসাবে দিয়েছে সবাই? আপনি প্রত্যেককে নিয়ে নোংরা কথা বলবেন, আপনি দিনের পর দিন সুতপার হাজবেন্ডকে ভেড়া বলবেন, আপনি দিনের পর দিন সুতপাকে তার ভাগনার সাথে শোয়াবেন, আপনি দিনের পর দিন সুতপার বান্ধবীর ছেলের সঙ্গে সুতপা পরকিয়া পরকিয়া খেলেছে, এবং তা শুধু তাই নয়, বেড শেয়ার করে, হ্যাঁ এই put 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 ছক্কা করে গেম খেলেছে, সেখানে আপনি দিনের পর দিন এই কথাগুলো বলে যাবেন বিনা প্রমাণে, বিনা প্রমাণে আপনি এই কথাগুলো দিনের পর দিন বলে যাবেন। সুতপা ডিভোর্সি দিনের পর দিন বলে গেছেন। আজকের ডেটে দাঁড়িয়ে আপনি অন্য অন্য ক্রিয়েটারদের হুমকি চুমকি দিচ্ছেন যে আপনার শাড়ি কাপড় যে খুলবে তার নিমকি পর্যন্ত আপনার হাত চলে যাবে। তা বলছে দিদি, কেস করলে কি আপনার যে মানে ব্যাকগ্রাউন্ডে কি কি গুণকীর্তন রয়েছে সেটা তারা দেখবে না? কোন কোন থানায় আপনার নামে সাইবার ক্রাইমে কোন কোন থানায় আপনার নামে কেস রয়েছে তারা দেখবে না? বরানগর থানা, চুঁচুড়া থানা, বা তারপরে ওর নাম কি বলে আরও একটা থানা, এই যে থানাগুলোতে আপনার নামে কেস রয়েছে সেটা কি তারা দেখবে না? আপনার কি মনে হয় আপনি পয়সার জন্য সব জায়গা থেকে উতরে যাবেন? মানে আইনটাও আপনার বাবার কেনা নাকি? আপনার কথা অনুযায়ী আইনটাও আপনার কেনা, আপনার বা আপনার ভাইয়ের কেনা আর কি সম্পত্তি, যে আপনারা যা বোঝাবেন আইন তাই বুঝবে। আপনি বংশ্রীকে বলছেন যে একটা সময় বংশ্রী যেই সময় আপনাকে পুরো ওয়াইটি নয়, আপনার দলের অনেস্ট গ্রুপের কিছু মেম্বাররা আপনাকে ফাঁসাতে চেয়েছিল, সেই সময় এই শ্রী আপনার হয়ে পজিটিভ ভিডিও করেছিল। আপনি বলছেন আপনার হয়ে ভিডিও করেনি, ওর দৃষ্টিভঙ্গিতে যেটা ঠিক মনে হয়েছে, ওর লজিকে যেটা ঠিক মনে হয়েছে সেটা নিয়ে ও ভিডিও করেছে। তো ওর লজিকটা সেই সময় যে গুরুত্বপূর্ণ লজিকটা দিয়েছিল যে আমাদের হ্যাঙ্গিং হাতি নামে যিনি রয়েছেন আমাদের দিদি, সেই দিদি যদি সত্যি ফ্যানের মধ্যে এইরম করে তার দেহটাকে ঝুলাতেন তাহলে সেই ফ্যানের অস্তিত্ব বলে আর কিছু বস্তু থাকতো না, আর কিছু বস্তু থাকতো না। এটা একদম বাস্তব সত্যি। সেই পয়েন্টটা সে তুলে ধরেছিল। আপনি বলছেন সেটাতে আপনার হয়ে ভিডিও করেনি, কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকেই কিন্তু সেদিনকে সে সাপোর্ট করে। হ্যাঁ, আপনার যে মানুষটাকে আপনি দিনের পর দিন ল্যাংটা করে শুইয়েছেন সে কিন্তু সেদিনকে মানবিকতা দেখিয়ে আপনার বিরুদ্ধে নয়, আপনার পক্ষে যেটা সঠিক যুক্তি সেটা ভিউয়ারদের কাছে তুলে ধরেছিল, ভিউয়ারদের কাছে তুলে ধরেছিল। আজকের ডেটে আপনি বলছেন আমি কৃতজ্ঞতার খাতিরে ওকে নিয়ে আমি কোনো ভিডিও নামাইনি। রিসেন্ট ও একটা ভিডিওতে থাম্বনেল দিয়েছে যদি সুতপার সঙ্গে সুতপার ভাগনার অবৈধ রিলেশন থাকতে পারে, তাহলে পাতানো দিদির সঙ্গে পাতানো ভাইয়ের অবৈধ রিলেশন কেন নয়? এটা আপনি নিতে পারেননি। আপনার পেছন ফেটে হাতে চলে এসছে, আপনার পেছন ফেটে হাতে চলে এসছে এবং আপনি বলতে বসেছেন যে এইবার আমিও কিন্তু আইনের পথে হাঁটবো। তা দিদি বলছি, ধমক চমক কমক না দিয়ে, হ্যাঁ, আপনি যান না, আইনের পথে হাঁটুন না, তাহলে তো আইনও বুঝবে যে আপনি কোথায় কোথায় কি কি দুষ্কর্ম করে রেখেছেন। দিনের পর দিন, দিনের পর দিন কোনো মা মেয়েকে তার বাবার সাথে শুইয়েছেন, দিনের পর দিন একাধিক ক্রিয়েটারকে তাদের বাবার সাথে শুইয়েছেন। সুতপাকে আপনি ডেসপারেটলি বলেছেন সুতপার বাবার সাথে সুতপা শারীরিক সম্পর্ক করবে, তার মা সেই ভিডিও করবে, সেই ভিডিও তার বান্ধবীদের হোয়াটসঅ্যাপে চলে যাবে, আপনি বলেছেন। সুতপার বরকে দিনের পর দিন আপনি বলেছেন ভেড়া। তারপরে সুতপার যে ওই ফেলোপিন টিউব থেকে যেটা পুরুত করে বেরোবে যেই মাংসের পিণ্ডটা, সেটা আপনি থেতলে দেবেন। এর থেকে ক্রিমিনাল অফেন্স আর কিছু হতে পারে বলুন তো? তারপরেও ওয়াইটির দলবাজির দৌলতে আপনার মতন ক্রিয়েটার এখনো এসে মুখ বাজিয়ে বুক বাজিয়ে কথা বলেন, আর আমাদের মতন ক্রিয়েটারদেরকে সেটা শুনতে হয়, শুনতে হয়। বুঝতে পেরেছেন? তাজেই বলছি দিদি, ধমক চমকটা একটু কম দিন, ধমক চমকটা আপনি কম দিন। আপনি বংশ্রীকে বলছেন যে তুই আগে তোর সম্পর্কগুলোকে ঠিক কর, তোর এই বয়সে তিনখানা বিয়ে। আপনার মনে হয় মানে ঠিকঠাক ওর ভিডিও আপনি দেখেন না। আমি যতদূর জানি ওর দুটো বিয়ে, ওর দুটো বিয়ে, ওর প্রথম পক্ষের স্বামী চলে যাওয়ার পরে ও সেকেন্ড আরেকটা বিয়ে করেছে, ওর দুটো বিয়ে, ওর তিনটে বিয়ে না। এবার আপনি বলছেন তোর মা, আমি বলছি না, আমি বলছি না, তোর মাই বলেছে যে তোর বাবার সঙ্গে নাকি তোর একটা অবৈধ রিলেশন। আপনারা সবাই জানেন যে বংশ্রীর মা একজন অসুস্থ মানসিকতার মানুষ, যিনি একটি সাইকিক পেশেন্ট, তিনি একটি অসুস্থ মানসিকতার মানুষ এবং তিনি প্রচণ্ড সন্দেহপ্রবণ। আমরা বারবার ওর ভিডিওতে দেখেছি যে তিনি সন্দেহ করেন এবং সেটা নিয়ে ওদের সংসারে বেশ কিছু অশান্তিও হয়, এটা আমরা দেখেছি। সেইখানে দাঁড়িয়ে সেই অসুস্থ মানুষের কথা তুলে নিয়ে এসে যেই মেয়েটি ওয়াইটিতে যেই সময় আপনার পাশে কেউ ছিল না, আপনার পক্ষ হয়ে ভিডিও করেছে, সে কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও আপনার ভুলটা আপনাকে আঙুল দিয়ে যখন দেখিয়েছে সেটা কিন্তু আপনি নেননি, নিতে পারেননি। আপনাকে যখন পুরো ওয়াইটি ভুল ভেবেছিল, সেই সময় যখন আপনার সত্যিটা আপনাকে যে ফাঁসানো হচ্ছে সেটা যখন সে ভিউয়ার্সদেরকে তুলে ধরেছিল, সেটা আপনি নিতে পেরেছিলেন, কারণ সেটা আপনার পক্ষে ছিল। কিন্তু আজকে আপনি যেটা করছেন নোংরামিটা, সেই নোংরামিটা যখন আবার ও আপনাকে আয়নাটা ধরে আপনার দিকে তাক দিয়ে দেখিয়ে আপনাকে বুঝিয়েছে, আপনি কিন্তু আজকে তার কথাটা নিতে পারেননি, কারণ সেটা আপনার মনোগ্রাহী হয়নি। তাই আপনি সেটা আজকের ডেটে কিন্তু আর নিতে পারেননি। আপনি বলছেন সেই কথাটাই আমি বলি কি, আমি বলি সে মানে কারো মুখে সেই কথাটাই মানায় যদি সে সঠিক থাকে। আপনি বলছেন কারো মুখে সেই কথাটাই মানায় যদি সে সঠিক থাকে, I mean তার যদি চারিত্রিক গঠন ঠিক থাকে, তাহলেই আমি আরেকজনের চরিত্র বিশ্লেষণ করতে পারি। তো এই কথাটাই তো আমি এতদিন ধরে বলে আসছি, যে মানুষের নিজের চরিত্রের ঠিক নেই সে মানুষ কখনো অন্য মহিলার চারিত্রিক গঠন বিশ্লেষণ করতে পারে কি? যে মহিলা নিজে অন ক্যামেরায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে পরকীয়ার মতন ব্যাপারকে প্রমোট করেন, যিনি পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে ঘুরে বেড়াচ্ছেন, যেই সময় আপনি পরকীয়াকে প্রমোট করেছেন ওয়াইটিতে, সেই সময় কোনো ক্রিয়েটার, কোনো ব্লগার পরকীয়ার সঙ্গে লিপ্ত ছিল না। আমি যদি আজকের ডেটে দাঁড়িয়ে বলি, আপনার মতন মহিলাকে দেখেই ম্যান্ডির মতন মহিলারা এবং আমাদের চীনা মতন মেয়েরা এই ভুল পথে পা দিয়েছে যে ঘরে একটা বাইরে একটা দম দেখিয়ে কি করে রাখতে হয় আপনাকে দেখে শিখেছে। আপনি অস্বীকার করতে পারবেন? দিনের পর দিন ডেসপারেটলি আপনি বলে গেছেন আমার ঘরে একটা আছে বাইরে একটা আছে। শুধু তাই নয়, ঘরে একটা এবং বাইরে একটা রাখার জন্য দম লাগে, দম, সেই দমটা আমার আছে। আজকের ডেটে দাঁড়িয়ে আপনার মতন তাহলে চরিত্রহীন মানুষ কি করে চীনার কি বলে চারিত্রিক গঠন বিশ্লেষণ করতে পারেন? পরকীয়া আপনিও করেছেন, পরকীয়া চীনাও করেছে, পরকীয়ায় আপনি তার সঙ্গে সহবাস করেছেন। আমার কথা না, এটা আমার কথা না। যেমন বংশ্রীর বাবার সঙ্গে বংশ্রীর অবৈধ সম্পর্ক আপনি বলেননি, ওর মা বলেছে, তেমনি ভাবে আপনার সাথে আপনার যে বয়ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ড আছে, ছিল কি আছে এখনো আছে আমি জানি না, আপনার যে বয়ফ্রেন্ড, হাঁটুর বয়সী বয়ফ্রেন্ড, তার একটা সংসার রয়েছে, তার একটা বাচ্চা রয়েছে, তার সঙ্গে আপনি হোটেলে হোটেলে গিয়ে মারিয়ে বেরিয়েছেন, এটা আমার কথা না। আপনি যাদের, আপনার পোষ্য কন্যাদের কথা, যাদের সঙ্গে আপনি সর্বক্ষণ খেয়েছেন, উঠেছেন, বসেছেন, সারাক্ষণ ফোনে গল্প করেছেন, তার সাথে হোটেলে গেছেন, সেখানে সে আপনাকে খাইয়ে দিয়েছে, সেই ফটোটা পর্যন্ত তাদেরকে সেন্ড করেছেন। তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে আপনি কি করে একজন অসতী নারী হয়ে আরেকজন মেয়ের সতীত্ব নিয়ে বিশ্লেষণ করতে পারেন? আমিও তো সেটাই বলছি, আপনাকে কি সেটা মানায়? আগে সেটা বলুন। দিনের পর দিন, দিনের পর দিন আপনি চীনার মানে ভিডিওর মধ্যে যেই জিনিস দেখা যায়নি, আপনাকে আজকে আপনার ভাইয়ের সাথে মানে এই রকম সম্পর্ক বলেছে, আপনি নিতে পারছেন না। অথচ প্রতিটা দিন যেই মেয়েটা কোনো দিনও কোনো ব্লগিংয়ে নোংরামি দেখায়নি, যেই মেয়েটা কোনোদিনও তার ব্লগিংয়ে একটা খারাপ কিছু দেখায়নি, নিট অ্যান্ড ক্লিন ব্লগিং করে গেছে, সেই মেয়েটাকে নোংরা করার জন্য প্রতিদিন তার প্রেমিককে নিয়ে এসে আপনি নোংরা থেকে নোংরা কথা। আজকের ডেটে তার দিদিমা মারা গেছে, সেখানেও মেয়েটাকে ছাড়ছেন না, সেখানেও ভিউয়ার্সদেরকে বলছেন তোমরা আমার মুখে প্রেমিক প্রেমিকার গল্প শুনতে খুব ভালোবাসো, তোমাদের খুব ভালো লেগেছে। লজ্জা করে না? লজ্জা করে না একজন আধবুড়ি মেয়ে ছেলে হয়ে একটি মেয়ের বয়সী, আপনার মেয়ের থেকেও একটি ছোট বয়সী মেয়ের যে দিদিমাকে সদ্য সদ্য হারিয়েছে, তার মানসিক ওই রকম পরিস্থিতির মধ্যে তাকে খোঁচা দিয়ে আজকের ডেটেও আপনি প্রেমিক প্রেমিকার গল্প মারাতে বসে গেছেন। তারপরে আপনি আবার ধমক চমক দিচ্ছেন লোককে, অন্যান্য ক্রিয়েটারদেরকে যে আপনি CASE করবেন, আপনি CASE করবেন। আপনি বলুন তো, যে চীনাকে আপনি কোনো জায়গায় দেখেছিলেন কি যে সুদীপ্তর সঙ্গে ওর বিয়ে হয়েছে? ওর বিয়ে হয়েছে মন্দিরে গিয়ে দেখেছিলেন? সুদীপ্ত সরকারের সঙ্গে একাধিকবার সহবাস করেছে, আপনি দেখেছিলেন? সুদীপ্ত সরকার ওর বাড়িতে থেকে কাঁথা কেথিতে ল্যাপটা লেপটি হয়ে কখনো চীনা কাঁথার ওপরে, কখনো কাঁথার নিচে সুদীপ্ত, সুদীপ্তর ওপরে চীনা, চীনার ওপরে কাঁথা বলে মুখরোচক গল্প, কাঁথার উপরে কাঁথা কেথি কাঁথা কেথি করে গল্পের পর গল্প সেধে গেছেন, গল্পের পর গল্প হ্যাঁ তৈরি করে ভিউয়ার্সদেরকে প্রেজেন্ট করছেন। তখন মনে হয়েছে একবারও যে আমার ঘরেও এর চীনার থেকেও একটি ছোট বয়সের মেয়ে, চীনার থেকেও আমার ঘরে একটি বড় মেয়ে রয়েছে, চীনা আপনার মেয়ের থেকেও বয়সে ছোট একটি মেয়ে, যেই মেয়েটাকে আপনি প্রতিদিন কাদা ছেটাচ্ছেন, যেই দিনকে আপনার মনে হয়েছিল যখন টিপালের মেয়েকে টিপালের সঙ্গে শুইয়ে ঠাপিয়ে দিয়েছিলেন, বাবা মেয়ের ঘরে গিয়ে মেয়েকে ঘুমের ওষুধ খাইয়ে বাবা এইরকম মারায় বলেছিলেন, তখন মনে হয়েছিল যে ওটাও বাবা মায়ের সম্পর্ক। আপনি কি করে বলুন তো যে ভাবেন আপনি নোংরামি করবেন, আর আপনার প্রত্যেকটা নোংরামিকে যেরকম দলবাজি করছেন, প্রত্যেকটা দলে যাদেরকে দলবাজি করে মুখ বন্ধ করে রেখেছেন রুটির টুকরো দিয়ে, আপনার কথা অনুযায়ী রুটির টুকরো কুত্তাকে যেমন দেয়, 30-40টা চ্যানেলকে কুত্তার মতন রুটির টুকরো দিয়ে মুখ বন্ধ করে রেখেছেন, সেরকম কি আপনি ভাবেন যে প্রত্যেকটা ক্রিয়েটার আপনার ওই মানে রুটির টুকরোর লোভে চুপ করে থাকবে? তাই মনে করেন? না, সেটা ভাববেন না। আমাদের মতন ছোট ক্রিয়েটারদেরও ক্ষমতা আছে সত্যিকে সত্যি বলার, বুঝতে পেরেছেন? আপনার মতন দলবাজি আর চিটিংবাজি করে এখানে ভিউজ কেউ আর্নিং করতে আসেনি, আমরা আসিনি। আমরা সততার সঙ্গে ভিডিও করি, সততার সঙ্গে ভিডিও টু ভিডিও দেখে যেটুকু ভিডিও হয় সেটুকু ভিডিও করি। আর আপনার মতন মহিলারা গেট আপ সেট আপ মারিয়ে মারিয়ে প্রত্যেক জায়গায় ভিডিও করে এবং কি করেন, সেখান থেকে আর্নিং করেন। আপনি সমালোচনা ছুড়ে দিয়েছেন, একটা মেয়েকে তার সংসার জীবন থেকে লাথি মেরে বের করে দিয়েছেন, তার স্বামীর কাছ থেকে যেইটুকু ফাটল তৈরি হয়েছিল সেটাকে গহ্বরে পরিণত আপনি করেছেন দায়িত্ব নিয়ে, নিজের সুবিধার্থে। একটি বাচ্চাকে তার মায়ের থেকে, মায়ের স্নেহ থেকে বঞ্চিত করে আজকে বলছেন কিষাণুর মায়ের দরকার নেই। আমি আপনাকে জিজ্ঞাসা করি, কিষাণুর মায়ের দরকার নেই, এটা কি কিষাণুর অন্তরাত্মাটার কি বলছে আপনি বুঝে বলছেন? ওইটুকু শিশুর মায়ের দরকার নেই কেন? আপনি কি ওর মায়ের জায়গাটা নিতে পারবেন? আপনি ওর মায়ের জায়গাটা কি নেবেন যে আপনি এই ধরনের কথা বলছেন যে কিষাণুর মায়ের দরকার নেই, মায়ের দরকার নেই? আজকে ওই বাচ্চাটার মাইন্ডটাকে, মনটাকে, বাচ্চাটা ছোট থেকে বড় হচ্ছে তার মায়ের সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলে শুনে, আপনার মতন একজন আধবুড়ি মেয়ে ছেলে তার সামনে বসে তার মা সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন, দিনের পর দিন বলে যাচ্ছেন এবং বাচ্চাটার মাইন্ডের মধ্যে তার মা সম্বন্ধে সমানে বিষ ভরে যাচ্ছেন, সমানে বিষ ভরে যাচ্ছেন। যেই মেয়েটি একটি বিবাহিত ছেলে তার স্ত্রী ছাড়া রয়েছে, সেখানে গিয়ে দিন রাত্রি আপনি পড়ে রয়েছেন এবং সেই এমনভাবে পড়ে রয়েছেন সর্ব জায়গায়, হ্যাঁ, কাঁঠালি কলার মতন আপনাকে দেখা যাচ্ছে। এবং সেটা নিয়ে যখন ভিউয়ার্সরা প্রশ্ন করছে, আমাদের মতন ক্রিয়েটাররা প্রশ্ন করছে, তখন আপনি সেটা নিতে পারছেন না, তখন আপনি সেটা নিতে পারছেন না। আপনি বলছেন যে যে যেই কাজটা করে সেই কাজটা নিয়ে তার সমালোচনা করা সাজে না, তাহলে আপনি কি করে পরকীয়া করে, পরকীয়ার মতন ঘটনা নিয়ে, হ্যাঁ, আরেকটা মেয়েকে দোষী করে তাকে বারবনিতাতে পরিণত করতে পারেন? কি করে পারেন বলতে পারেন? আবার প্রত্যেকটা ভিউয়ার্সকে আপনি, প্রত্যেকটা ক্রিয়েটারকে আপনি থ্রেট দিচ্ছেন, থ্রেট দিচ্ছেন। শুনুন দিদি, আইনের থ্রেট আপনি দিচ্ছেন, আপনার রিসেন্ট ভাইয়ের দৌলতে ভাইয়ের মোটা টাকা হয়েছে এবং আপনি অনেক ডোনেশন টোনেশন মানে আপনার ওই যে ভিক্ষাবৃত্তি করে অনেক টাকা পয়সা ব্যাংকে জমেছে, সেই কারণে হয়তো আপনি কেস করলে করতে পারেন। কিন্তু আইন কিন্তু শুনবেন, একটা জিনিস জানবেন, আইন কিন্তু আপনার কেনা নয়, আপনার কেনা নয়, বুঝতে পেরেছেন? আইনের কাছে যখন দ্বারস্থ হবেন, যেই ক্রিয়েটারের নামে কেস করবেন তার দিকটাও যেমন আইন দেখবে, আপনার দিকটাও দেখবে। আপনি কি কি কুকীর্তি করে এসেছেন এই পর্যন্ত সেটাও কিন্তু আইন বিচার বিশ্লেষণ করবে, বুঝতে পেরেছেন? কাজেই ওইরকম ধমক চমক দিয়ে লাভ নেই, আপনার ধমক চমকে কেউ মানে ভয় পাবে না, কেউ ভয় পেয়ে প্যান্টে পেচ্ছাপ করবে না।
আপনি সমালোচনা ছুড়ে দেবেন না, আপনাদের নিয়ে কেউ সমালোচনা করবে না। আপনি দেখাবেন একজন বিবাহিত পুরুষের সঙ্গে আপনি একজন বিবাহিত মহিলা হয়ে দিন রাত্রি পড়ে রয়েছেন এটুলির মতন এঁটে, সেটা নিয়ে তো কথা লোকে বলবেই দিদি, সেটা নিয়ে লোকে কথা বলবেই। হ্যাঁ, আপনি সমালোচনা লোককে নিয়ে করবেন, চীনার যেই ব্যাপারগুলো দেখা যাচ্ছে না সেগুলো নিয়ে দিনের পর দিন বিশ্লেষণ মারাবেন, অথচ যেই জিনিসটা আপনি ক্যামেরায় দেখাচ্ছেন সেই জিনিসটা নিয়ে মানুষ কথা বলবে না। এটা তো হয় না দিদি, এটা তো হয় না। এই দ্বিচারিতা চলে না। দ্বিচারিতা আপনারা করতে পারেন, কিন্তু যারা একদম প্রপারভাবে সমালোচনা করে তারা তো এই দ্বিচারিতা মানবে না দিদি, কারণ তারা তো দলে চলে না, তারা ঝান্ডে চলে না, ঝুট নিয়ে চলে না তারা, বুঝতে পেরেছেন? তারা স্বতন্ত্র ক্রিয়েটার, স্বাতন্ত্রটা বজায় রেখে তারা ভিডিও করতে ভালোবাসে এবং করে। এবার বলতে পারেন যে তারা ছোট ছোট ক্রিয়েটার, আমি তাদেরকে পাত্তা দিই না বা আমি তাদেরকে মানুষ মনে করি না, সেটা আপনার সমস্যা, সেটা আমাদের সমস্যা নয়। বুঝতে পেরেছেন? আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। কাজেই ধমক চমক একটু কম দেবেন, আপনার ধমক চমকে কেউ ভয় পাচ্ছে না। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, এবং আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম, যদি মনে হয় ঠিক বলেছি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো, আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিও।